আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন তন্ত্র জগতের আলোড়ন সৃষ্টিকারী পুস্তক লাল কিতাব কালী সাধন রামবান ও শয়তানি লজ্জাতুন্নেসা থেকে সংরক্ষিত। আসলে লাল কিতাব আর মায়াজাল কিতাব কিন্তু একই। দেখেন এখানে কিন্তু আপনারা দেখতে পারতেছেন যে মায়াজাল লজ্জাতুন্নেসা কোকা পণ্ডিত, গায়েবী কিতাব, অদ্ভুত ইন্দ্রজাল কোকা পণ্ডিত। তা মায়াজাল আর লাল কিতাব কিন্তু একই, শুধুমাত্র মোড়টও একই, শুধুমাত্র নামটা লেখা মায়াজাল আর লাল কিতাব, পার্থক্য এটাই, কিন্তু একই কিতাব, ভিতরের কাজ একই, পাতাও একই, সব কিছু এক। এটা প্রাচীন যুগের যে পাতা আছে ওটার মধ্যে লেখা, ঠিক আছে। কিতাবটা জয়ন্ত গুরু পুস্তকালয় একশো আঠাশ মণিপুরি ভারত, ঠিক আছে, মণিপুরি ভারত থেকে প্রকাশিত। এই যে দেখেন প্রকাশনায় জয়ন্ত গুরু পুস্তকালয় একশো আঠাশ মণিপুরি ভারত, গোপাল চাকলাদার, রামপ্রসাদ প্রিন্টিং প্রেস। দেখেন ভিতরের কাজ সূচিপত্রগুলো যদি আপনি খেয়াল করেন দেখতে পাবেন যে যদি কোনো মেয়ে বা ছেলে কেউ কাউকে পছন্দ হয়ে যায় কিন্তু আসমান আর জমিন পার্থক্য এরকম হলে এই কবজ আর দোয়া ব্যবহার করবে, ঠিক আছে। তারপরে দেখেন কি লেখা আছে, কাহারও ব্যবসা বাণিজ্য বন্ধ করতে হলে এই কবচ ব্যবহার করবে। বলে দোকানে বা ব্যবসার উন্নতি হওয়ার কবচ, শত্রু থেকে নিরাপদে থাকার কবচ, জাদুটোনার কারণে যদি ক্ষয়ক্ষতি হয় তা ফিরিয়ে আনার কবচ। তো এখানে দেখেন ভূত প্রেত থেকে বাঁচতে হলে বা শরীর বন্ধ রাখতে হলে এই কবচ ও দোয়া ব্যবহার করবে। জুয়া খেলায় জিতে নেওয়ার কবচ ও দোয়া, চোর ডাকাত বাড়ি বন্ধ থেকে হেফাজতে রাখা, এই দোয়া কবচ ব্যবহার করবে। অবাধ্য স্ত্রীকে বাধ্য করার দোয়া কবচ, এই প্রক্রিয়া স্বামীকে করা যায়। পাগলামি দূর করার কবচ, শত্রুর ঘর ধ্বংস করার দোয়া ও কবচ, বন্ধুর প্রতি বন্ধুর শত্রু বাড়িয়ে দেওয়ার কবচ, অভাব দূর হইবার কবচ, পলাতক ব্যক্তিকে হাজির করা কবচ। যদি কোনো ব্যক্তি কোনো নারীকে আকৃষ্ট করতে চায় তাহলে এই দোয়া কবচ ব্যবহার করবে। মনের আশা পূরণ করার কবচ, মামলায় জেতার নকশা। তো এখানে দেখেন জাদুর আসর নষ্ট করা, মুখ দোষ পানি পড়া, জিন ভূতের আসর দূর করা, পুত্র সন্তান লাভের পরে স্ত্রীকে বশীকরণ, পাওনা টাকা আদায়ের কবচ, ঠিক আছে। এখানে আছে অবাধ্য সন্তানকে বাধ্য করা, শ্বশুর শাশুড়িকে বশীকরণ, গর্ভধারণ বন্ধ করার দোয়া কবচ, পান পড়া বশীকরণ, প্রবাসী স্বামীকে গৃহে আনার দোয়া কবচ। যে যে নারী মাসিক প্রচণ্ড রক্তচাপ হয়, পুত্র সন্তান লাভের দোয়া, ভূত প্রেত থেকে রক্ষা পাওয়ার কবচ, বাড়ির মধ্যে প্রেতাত্মা ভর করলে তা দূর করার কবচ।
তো এখানে অনেক ধরনের কাজই দেওয়া আছে, যেগুলা সবগুলো আপনাদের দেখাইতে গেলে প্রায় ভিডিও অনেক বড় হয়ে যাবে। তো এত বড় করতে চাই না ভিডিও, আপনাদেরকে জাস্ট কিছু স্যাম্পল দেখাইলাম। আপনাদের যদি এই বইটি প্রয়োজন হয় কারো, আপনারা স্ক্রিনে দেওয়া আমার ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার ঘুরতে আছে, এই নাম্বারে আপনারা কল দিবেন। কল দিয়ে সরাসরি এই বই আপনারা কিনতে পারবেন, কোনো সমস্যা নাই। শুধুমাত্র দুইশো টাকা কুরিয়ার সার্ভিসের যদি আপনি দেন, বাংলাদেশের যে কোনো প্রান্তে হোম ডেলিভারি নিতে পারবেন অগ্রিম টাকা ছাড়াই, ঠিক আছে? তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সকলের জন্য দোয়া রইল। আসসালামু আলাইকুম।